দুনিয়ার চেয়ারম্যানের সাথে কথা বলতে গেলে লোক লাগে, এমপির সাথে কথা বলতে গেলে লোক লাগে, মন্ত্রীর লগে কথা বললে লোক লাগে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেওয়ার জন্য লোকের প্রয়োজন নাই। গভীর রাইতে বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনকে ডাক মানে, রব্বুল আলামিন আমি গুনাহগার আর আপনার নাম গাফফার, আমি নাফরমান আপনার নাম রহমান, আমি নাফরমান আর আপনার নাম রহমান, আমি গুনাহগার আপনার নাম গাফফার। আল্লাহ ডাক দেখো, বান্দা তুই আমার দোস্ত হয়ে গেছ, আমার বন্ধু হয়ে গেছিস। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা আকাশের নিচে জমিনের উপরে মাথার উপরে হাতের উপরে মাথা রাখিয়া ঘুমায় রইছে। কয়েকজন ইহুদি অস্ত্রশস্ত্র নিয়ে খবর পাইছে যে উমর নীরব নিরালা মরুভূমির মধ্যে গাছতলা একলা শুয়ে রইছে, চল এই সুযোগে তারে শেষ করে দিয়াই। নাউজুবিল্লাহ বলে। আল্লাহর কি মর্জি, ইহুদিরা তরবারি নিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হাজির হইছে। এই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জাগার পরে চোখটা এইভাবে পরিষ্কার করা নবীর সুন্নত। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চোখটা এইভাবে পরিষ্কার করলেন আর ইহুদিদের দিকে তাকাইল। ইহুদি লোকগুলি থরথর করে কাঁপতেছে, দুই চোখের পানি ছেড়ে দিয়া ঠোঁটটা কাঁপতেছে, কথা বলতে পারে না। আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা অমনি ডাক দিয়ে বলল, কি ব্যাপার, তোমাদের ঘর বাড়ি কোথায়, কেন এসেছিলা, কি ব্যাপার বলো? লোকগুলি কথা বলতে পারতেছে না। আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তারা বসে পড়ল। অমনি ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, বুঝে আসে না আমাদের। আপনি ঘুমিয়ে ছিলেন, আমরা তরবারি নিয়ে এসেছিলাম আপনাকে কতল করব, কিন্তু আমরা আসতে না আসতে আপনার ঘুম ভেঙে গেল। আপনি আমাদের দিকে তাকানোর সাথে সাথে আমাদের শরীরে কাঁপুনি এসে গেছে, আমরা থরথর করে কাঁপতে শুরু করলাম। আমিরুল মুমিনিন, বুঝে আসে না কি ব্যাপার, আপনি কি করলেন বুঝে আসে না। আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়ে বললেন, এই আল্লাহর বান্দারা, শুনো শুনো, এটা আমার কোনো কিছু করার নাই, এটা আমার কিছু করা হয় নাই। শুনো, মহান আল্লাহ মহাগ্রন্থ কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, আল্লাহ তাআলার ইবাদত যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করবে, আল্লাহ নিরাপত্তা দিবে। এই জন্য আমি আল্লাহর ইবাদত করি, তোমাদের হামলা থেকে মহান আল্লাহ আমার হেফাজত করেছে। তোমাদের এই হামলা থেকে এটা আমার কিছু করার না। আমরা হইলে কইলাম হইলে যে দেখছো কি, অহনো তো শুরুই করছি না, ঠিক কি না? নাম ফাড়াইবার লাগিয়া নাম জি গেলে আসলাম উদ্দিন, বাপের নাম মুসলিম উদ্দিন, দাদার নাম কলিম উদ্দিন, নানার নাম ইসলাম উদ্দিন, খালিদ দিন। খবর লইয়া দেখেন সুদ খা। আপনাদের এলাকাতে এরকম লোক নাও থাকতে পারে। আর নাইলে ঘুষ খা, কিছু ঘুষ খাওয়ার আছে এরকম শাষ্টল বয়ে রইছে, যারা দরবার হেরা গিয়া দের সর্দার সাহেব বসা, সর্দার সাহেব দুধ চা খাইবেন না রং চা খাইবেন? ক গায়ে দুধ হইলে দুধের টই দিই। পুরি খাইবেন না সিঙ্গারা খাইবেন? ক গরম যেটা হিডে ওই দিয়ে। সিঙ্গারা বা পুরি, দুধ চা বা রং চা খাইয়া ঘুরে গেছে বা কতর লগে আছে।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বসা থেকে দাঁড়িয়ে গেলেন আর তাদেরকে ডাক দিয়ে বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীর জমিনে আল্লাহর ইবাদতের জন্য বানাইছে, আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহ আমার হেফাজত করেছে। ইহুদি লোকগুলি অমনি তারা একে অপরকে, ডাক্তাররা কইছে, আর বাঁচতো না, বালা বুরা খাওয়ায় দাও। তখন খবর দে ইমাম সাবরে বা কচুয়া মাদ্রাসার মুহতামিম সাবরে ডাক দে লইয়াও। তো হুজুর কাছে তওবা করে, কো আর জীবনে গুনাহ করতাম না। ফেরেশতারা কো, তুমি আর গুনাহ করতে পারতাও না। 80 বছরে গেছে, আর গুনাহ করতে পারবো? ডাব গাছ উঠতে পারবো? এক দৌড় দিয়া যাইতে পারবো? অহন পারতো না, কো আর বলে গুনাহ করতো না। ফারোবালা যে সময় গুনাহ করতে পারতা, সেই সময় তুমি গুনাহ ছেড়ে দিয়া জীবনটাকে বন্দিগি করলা আল্লাহ, তুমি করলা না আল্লাহ, কোথায় তুমি জীবন অতিবাহিত করলা? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, সেই জন্য এই কচুয়া এলাকার যারা আজকে উপস্থিত হয়েছেন এবং পর্দার ভিতরে যে মা বোনেরা উপস্থিত হয়েছেন, আমি সকলের কাছে অনুরোধ করব, আজকে থেকে টাচ মোবাইলের প্রতি এত সময় নষ্ট না করে, প্রয়োজনের বাহিরে সময় নষ্ট না করে আপনি সন্তানের প্রতি লক্ষ্য রাখেন। প্রাইভেটে গেল নাকি গেল না, ঘুরতেছে নাকি ক্যারাম বোর্ড খেলতেছে, প্রাইভেটের নাম কয়ে গিয়ে ক্যারাম বোর্ড খেলে। আপনাদের এলাকার ছেলেরা আবার এরকম না। ও মুসলমান, আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, অসুবিধা হইতেছে আপনাদের?
তো আমি আপনাদের সামনে আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করেছি, নবীজির ছোট্ট দুইটা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে জাহান্নামী কারা তারার বিবরণ দিছে, কে জাহান্নামে যাবে তার বিবরণ আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে দিছে। তারপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি হবে কারা তাদের বিবরণ দিছে। জাহান্নামের কথাটা আল্লাহ আগে আনছে, জান্নাতীদের কথাটা আল্লাহ পরে আনছে। কারণ জাহান্নামের ভয়ে যারা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদবে, জাহান্নামের ভয়ে যারা গুনার কাজ ছেড়ে দিবে, তাদের লাভটা কত শুনেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমতের নবী, রাহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, আখিরি জমানার নবী, তিনি একটা দৌড় মারবে ফুলচারাতের ফুলের গোড়ায়, ওখান থেকে দৌড়ে মিজানের পাল্লায়, ওখান থেকে চলে যাবে মাকামে মাহমুদের সামনে, সেজদায় পড়ে আল্লাহুম্মা রব্বি উম্মতি উম্মতি বলে কাঁদবে। আল্লাহ জবাব দিবে না। এমন সময় আখিরি জামানার নবী, রহমতের নবী, রাহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়ে বলবে, প্রভু প্রভু গো, আল্লাহ রব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, উহুদের ময়দানে আমার দাঁত দুইটা শহীদ হয়ে গিয়েছিল, এই দুইটা দাঁতের বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে মাফ করিয়া দেন। আল্লাহ তখনও জবাব দিবে না। এমনি ওই বান্দার ব্যাপারে আপনার আমার নবী আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আবার ডাক দিয়ে বলবে, এই আল্লাহ গো, আল্লাহ রব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, কোরআনের কথা বলার জন্য তাইফের জমিনে গিয়েছিলাম, বেঈমান কাফিররা আমাকে পাথর মাইরা রক্তাক্ত করে দিয়েছিল। এ আল্লাহ, এই রক্তগুলো কোন জায়গায় রাখছো? এই রক্তগুলোর বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে মাফ করিয়া দাও। অতঃপর আমার আল্লাহ রব্বুল আলামিন তখন জবাব দিবে, হাবিব, না না, আর কাঁদতে হবে না, দুনিয়ার জমিনে উম্মতের জন্য কেঁদে কেঁদে আমি আল্লাহর কাছে মাপ চাইছো। হাবিব রে, দুনিয়ার জমিনে আমি আল্লাহর কাছে উম্মতের জন্য কাঁদছো। নবীজিকে এমনি সান্ত্বনা দিবেন আল্লাহ। আর জিব্রাইল ফেরেশতাকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, জিব্রাইল, এই জিব্রাইল রে, যাও, যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরবারে পানির পাতিল আছে, পাতিলের পানিটা আমার নবীজির হাতে দিয়ে আসো। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইয়েরা, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পাতিলের পানি নিয়ে আসবে, নবীজির কাছে এসে দেখবে আপনার আমার নবী উম্মতি উম্মতি বলে বলে তিনি কাঁদতেছেন। এমনই জিব্রাইল ফেরেশতা আমার আপনার নবীকে বলবে, নবীজি, আর কত কাঁদবেন? দুনিয়ার জমিনে উম্মতের জন্য কাঁদছেন, আজ হাশর ময়দানে সব নবীরা জান্নাতের গেটের মধ্যে চলে গেছে, আর আপনি আল্লাহর কুদরতি কদমে সাজদায় পড়ে কান্দেন উম্মতের জন্য। হুজুর গো, সাজদা থেকে মাথাটা উঠান। নবীজি মাথা উঠাবে, এমনি আল্লাহর নবীর হাতে পাতিলের পানিটা দিবে আর বলবে, ওগো নবীজি, এই পাতিলের পানিটা জাহান্নামের আগুনে, উত্তপ্ত গরম আগুনে ছেড়ে দেন। নবীজি পাতিলের পানিটা জাহান্নামের মধ্যে ছাড়বে, সাথে সাথে জাহান্নামের গরম ঠান্ডা হয়ে যাবে, আগুন থাইমা যাবে। অমনি আমার আপনার নবী, রহমতের নবী, রাহমাতুল লিল আলামিন, আখিরি জামানার পয়গাম্বর, অমনি তখন জিব্রাইলকে ডাক দিয়ে বলবে, জিব্রাইল রে, এটা কি হাউজে কাউসারে পানি দিয়েছো? জিব্রাইল বলবে, না। তাইলে এটা কি জমজম কুয়ার পানি দিয়েছো? জিব্রাইল বলবে, না। আমার আপনার নবী অমনি তখন ডাক দিয়ে বলবে, জিব্রাইল, রে, হাউজে কাউসারের পানি যদি না হয়, জমজম কুয়ার পানি যদি না হয়, এত দামি পানি পাইলা কোথায়? জাহান্নামের আগুন থাইমা যায়, এই পানি পাইলা কই? এমনি জিব্রাইল ফেরেশতা তখন ডাক দিয়ে বলবে, ওগো নবীজি, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আল্লাহর ভয়ে পৃথিবীর জমিনে আপনার উম্মতে কাঁদছে, দুনিয়ার জমিনে চোখের পানি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে যারা কাঁদছে, এই কান্নার পানি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মিশতে দেয় নাই, আল্লাহর হাতে জমা রাইখা, আল্লাহ কুদরতি দরবারে এটা জমা রাইখা দিয়েছে। ওগো নবীজি, এই পানি হলো দুনিয়ার জমিনে আপনার উম্মতের দুই চোখের কান্নার পানি। জোরে বলি সুবহানাল্লাহ। কান্দেন, আল্লাহর কাছে কান্দেন। এই মুসলমান, আমরা এখানে যারা বসে আছি আজকে, আমাদের বয়সের অনেক মানুষ গোরস্থানে চলে গেছে, না গেছে না? একসাথে বাজারে যাইতেন, একসাথে ব্যবসা করতেন, একসাথে কুলিয়ার চর, কুলিয়ার চর আছে না দিক দিয়ে একটা, হ্যাঁ, যাইতেন, একসাথে চা খাইতেন, কিন্তু কবতের জোড়ার মতো জীবন পরিচালনার ভিতর দিয়া লোকটা 10 বছর আগেই এমন একটা কবরে গিয়ে ঘুমাইছে। আয় হায় হায়। আপনারা বলেন তো, আমেরিকা কাছে না দূরে? বহুদূর। কিন্তু মোবাইলে খবর পাওয়া যায় কিনা? আমার ভাইরা, বন্ধুরা আমার, পৃথিবীর যেই কোনো দেশ থেকে খবর আসে মোবাইলের মাধ্যমে, কিন্তু বাড়ির পাশে কবর আসে না কোনো খবর। বাড়ির পাশে কবর, কিন্তু আসে না কোনো খবর। এর নাম হইল কবর। এই কবরে আপনি আপনার আমল নিয়ে যাইতে হবে। মান বাত্তা বিহি ওয়া আমালুহু লাম ইউসরি বিহি নাসাবা। রসুল বলেন, গোষ্ঠীর জোর দেখাইলে হাসর ময়দান আল্লাহর কাছে কাজে আসবে না। নামি দামি বংশধর হইলে কাজ হইতো না, যার আমল ভালো তার নসিব ভালো, তার ঠিকানা জান্নাতে হবে।
ভাই সব আমার, এই জন্য আমি বক্তৃতা অনেক সময় বলে থাকি, কেউ কারো নয়। বলেন সবাই, আবার কন, কেউ কারো নয়। পীর সাব হুজুরের কাছে এক বেটা মুরিদ হইছে, হুজুরে বলছে, পাঁচ ওয়াক্ত নমাজ পড়বা, হালাল খাইবা, আব্বা আম্মার খেদমত করবা। নসিহত করলো। লোকটা ডাক দিয়ে কয়, এত আমল আমারে দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর তো সময় আমার নাই। আমাদের সমাজে এমন বহুত লোক আছে, শুক্রবারে নামাজও যা আর পাঁচ ওয়াক্ত নামাজে পাওয়া যায় না, আবার চাইর ওয়াক্ত পাওয়া যায়, ফজর ওয়াক্ত পাওয়া যায় না। কি জেনে কইতাছি আল্লাহ জানে, বুঝতাছেন কিনা? জোহর, আসর, মাগরিব, এশা একটানে পড়ে, কিন্তু ফজর ওয়াক্ত যায় না। অথচ নবীজি হাদিসের মধ্যে বলেন, যেই লোকটার জীবনে ফজর আর আসরের নামাজ চালু থাকবে, আল্লাহ তাআলা তারে জান্নাত দান করবে। ফজরের সময় হলো ঘুম, আর আসরের সময় হলো ডাইলের বড়া খাওয়া লয় আড্ডা কাচারি গল্প, বাজারে বন্দর। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, সব নবীরা আল্লাহর কাছে কাঁদছে, সব আল্লাহর ওলিরা আল্লাহর কাছে কান্দে। কচুয়া মাদ্রাসা এটা আপনাদের জন্য একটা ফসল। এই মাদ্রাসার মধ্যে আপনি যেই সময় ঘুমায় থাকেন, সেই সময় ছাত্র উস্তাদ ঘুম থেকে জাগে, উজু বানাইয়া কোরআনুল কারীমের তেলাওয়াত আরম্ভ হয়, কিতাব মুতাআলা শুরু হয়। এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমাকে যিনি দাওয়াত করছেন আপনাদের গ্রামের কৃতি সন্তান, সারা বাংলাদেশ যিনি বয়ান করেন, হযরতুল আল্লাম হযরত মাওলানা গোলাম কিবরিয়া সাহেব কাসিমি দামাত বরকাতুহুম। আমি জানতাম না এই যে কাঠের ব্রিজ পার হইয়া লাগবো, তাহলে হিয়ান তুই ব্রিজ উঠটা মনে করেন শরীর কাঁপতাছে। আমি ভাবছি দামাওরার আশেপাশে, ওই এদিক দিয়ে দামাওরা আয়া গেছি। জামিয়ার আল্লামা মুফতি মুহসিনুল করিম সাহেব আমাকে দাওয়াত করছিলেন ওনার গ্রামে, ওনার গ্রামের বাড়ি দামাওরা।
তো যাই হোক, আইসি যখন পড়ছি তো একটু আলোচনা কইরেই গেছি, অসুবিধা হইছে না তো আপনাদের? 11টা বাজে গেছে, আমারও যাইতে হইব, আবারও তো প্রোগ্রাম আছে আগামীকাল, প্রতিদিনই তো প্রোগ্রাম থাকে আপনাদের দোয়ায়। যেহেতু আপনারা খুব আগ্রহের সাথে বৈশাখ বয়ান শুনতেছেন, এই জন্য আজকের জন্য আর কয়েক মিনিট বাড়াইলে অসুবিধা হইব? চলবে? কে কে শুনবেন দুই হাত দেখান তো আল্লাহরে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বাইশো আমার, আমি যে আয়াত পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ফাআম্মা মান তাগা, আল্লাহ বলেন যারা সীমা লঙ্ঘন করবে তাদের ঠিকানা জাহান্নামের মধ্যে হবে। যারা সীমা লঙ্ঘন করবে তাদের ঠিকানা কোথায়? জাহান্নামে। সীমা লঙ্ঘনকারী কারা? এরা কারা? এরারে চিনুন কেমনে? তাফসিরি কিতাবের মধ্যে লেখছে, এক নম্বর হইল যারা আল্লাহ বিশ্বাস করে না। বলেন তো এই পৃথিবীতে আল্লাহরে বিশ্বাস করে না এমন লোক আছে না নাই? আল্লাহ মানে না, তার ঠিকানা জাহান্নামে। তাফসিরি কিতাবের 2 নম্বর লেখছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা শেষ নবী মানবে না তারাও সীমা লঙ্ঘনকারী। 3 নম্বর তাফসিরি কিতাবে লেখে, যারা কিয়ামত বিশ্বাস করে না। আপনারা বলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী কিনা? এটা কি আমার কথা না কোরআনে আছে? আল্লাহ নিজে কোরআনে বলে দিয়েছে খাতামুন নাবিয়্যিন, আপনি শেষ নবী, আপনি শ্রেষ্ঠ নবী। আরে আমার আপনার নবীর মতো দয়াল নবী, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন নবীর উম্মত আমরা হইছি, যেই নবীর উপরে একবার দুরূদ পড়লে চারটে পুরস্কার আল্লাহ তাআলা দান করে। একবার দুরূদ পড়লে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, রসুল বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে, তার উপরে আল্লাহর পক্ষ থেকে 10টা রহমত নাজিল হবে। 1 নম্বর। 2 নম্বরে 10টা সওয়াব দান করবে। 3 নম্বরে 10টা গুনাহ খাতা মাফ হবে। 4 নম্বরে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দরওয়াজা খুলিয়া দিবে। এমন দামি নবী আমাদের নবী, সেই নবীকে মানে না এমন একটা দল বাংলাদেশে মুসলমান দাবি করে, যারা কাদিয়ানি। কাদিয়ানিরা মুসলমান দাবি করে, আমার আপনার নবীরে শেষ নবী মানে না। আমাদের সকলের দাবি, সংসদ ভবন থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত, সাধারণ লোক থেকে শুরু করে উপর লেভেলের সকল মুসলমানের জেনে রাখা উচিত যে কাদিয়ানি কাফের। জোরে বলুন, ঠিক কিনা? এই জন্য কচুয়ার মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে একটি কথা জিজ্ঞাসা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন ইসলামকে যারা উল্টে দিতে চায়, যারা আপনার আমার নবীর নামের পেছনে কটূক্তি করতে চায়, যারা আপনার আমার নবীকে গালি দিতে চায়, তাদের সাথে নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের দালালেরা, যারা আমাদের নবী ইসলাম ধর্মকে কটূক্তি করতে চায়, তাদের সাথে যদি আমাকে আপনাকে লড়াই করতে হয় নবীর পক্ষে, ইসলামের পক্ষে, কে কে লড়াই করতে রাজি আছেন? যদি হাত আল্লাহরে দেখা।